নিজের জীবনটাতে নিজের ইচ্ছা মতো নিজের মতো করে বাঁচেন। আপনি কারো কাছে জঘন্য, আবার আপনি কারো কাছে নগণ্য, আবার কিন্তু আপনি কারো কাছে তার সবটুকুই। একটা কথা মাথায় রাখবেন, গাদার নাম কিন্তু ঘোড়া রাখলে গাদা কিন্তু ঘোড়া হয়ে যায় না। ঠিক তেমনই অন্য কারো জাজমেন্টে আপনার যা মূল্য আছে সেটা কিন্তু একদমই এক ফুটও কমবে না, কারণ আলুর ব্যাপারে কোনোদিনও সোনা চিনবে না। কারো কাছে আপনি ন্যাকা, আবার কারো কাছে আপনি বোকা, আবার কারো কাছে কারো কারো কাছে আপনি খুবই অহংকারী। আসলে এর মধ্যে কোনোটা কিন্তু আপনি না। আপনি নিজের কাছে যেরকম সেভাবে বাঁচুন। মানুষের কথায় কান্না দিয়ে নিজের জীবনটাকে নিজের মতো করে বাঁচুন। মানুষ কিন্তু চাইবে আপনাকে দু চারটা কথা শুনিয়ে মানুষের মনটা খুশি করার, কিন্তু আপনার উচিত আপনি আপনার জীবনটাকে নিজের মতো করে গুছিয়ে সুন্দর করে বাঁচবেন। মানুষের কথায় কান্না দিয়ে নিজের জীবনটাকে নিজে উপভোগ করুন। আমার মতে কোনো মানুষের কাছ থেকে কোনো এক্সপেকটেশন না রাখাই ভালো। নিজের যতটুকু আছে সেইটুকু নিয়ে ভালো থাকাই উত্তম। কোনো মানুষের উপর যখনই আপনি কোনো এক্সপেকটেশন বাড়াবেন তখনই কিন্তু ডিপেন্ডেন্সিটা বাড়বে না, তখনই সে মানুষগুলো আপনাকে তুচ্ছ করে কথা বলবে। তার থেকে নিজেকে ভালোবাসুন, নিজের কাজকে ভালোবাসুন, নিজে হাসি খুশি থাকুন, দেখবেন এমনিতেই কিন্তু জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আর মুখে কিন্তু অবশ্যই হাসিটা রাখবেন, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিবেন। উপরওয়ালা আছেন, উনি বাকিটা দেখে নেবেন এবং খুবই সুন্দর করে বাকিটা কিন্তু আল্লাহর হাতে ছেড়ে দিলে উনি আমাদের জীবনটাকে খুবই সুন্দর করে গুছিয়ে দিবেন। তো আশা রাখবো আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।